ছোট্ট বন্ধুরা, তোমরা যদি গল্প ভালোবাসো তাহলে আজকের গল্প মিস করলে চলবে না কিন্তু। তাহলে চলো এবার গল্প শুরু করা যাক। আজকের গল্পের নাম হলো শেয়াল আর বকের কাহিনী। এক শেয়াল ও বকের মধ্যে খুবই ভালো বন্ধুত্ব ছিল। শেয়াল ছিল খুবই চালাক। তার মাথায় একবার একটি দুষ্টু বুদ্ধি খেলে গেল। শেয়াল বককে বলল, কি বন্ধু, কেমন আছো? কতদিন হয়ে গেল দেখা নেই তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই আছি। তোমার কি খবর?
আমিও ভালো আছি। কাল আমার বাড়িতে তোমার নিমন্ত্রণ রইল, একসাথে খাওয়া দাওয়ার পর জমিয়ে আড্ডা মারা যাবে।
ঠিক আছে, আসবো কাল সময় মতো, ভালোই হবে।
এটা বলে দুজনে যে যার বাড়ি চলে গেল। <laughs> বেটা পড়েছে এবার ফাঁদে। আমি বনের সব থেকে ধূর্ত প্রাণী, একটু মজা তো আমি করতেই পারি বন্ধুর সাথে। পরের দিন ঠিক সময় মতন বক শেয়ালের বাড়িতে এসে উপস্থিত হলো। শেয়াল খুবই সুস্বাদু স্যুপ বানালো এবং খেতে এলে সে তাকে থালায় স্যুপ পরিবেশন করে বলল, বন্ধু, আমার হাতে স্যুপ খেয়ে দেখো, আশা করি তোমার ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। তুমিও বসে পড়ো, একসাথে খাওয়া শুরু করা যাক।
বক সেই থালার স্যুপ খাওয়ার চেষ্টা করলো, কিন্তু লম্বা ঠোঁটের জন্য পেরে উঠল না। অন্যদিকে শেয়াল চেটে পুটে সমস্ত স্যুপটা খেয়ে নিল। খাওয়ার পর সে বককে বলল, আমার খুবই খারাপ লাগছে বন্ধু, আমি এত যত্ন করে বানালাম স্যুপটা, তুমি খেতেই পারলে না।
তুমি এত কষ্ট পেও না, আমি স্যুপ খেতে পারিনি তো কি হয়েছে, তুমি আমাকে নিমন্ত্রণ করেছো তাতেই আমি খুশি হয়েছি। তবে কাল কিন্তু তোমাকে আমার বাড়িতে আসতেই হবে। আমি তোমার জন্য ভালো ভালো খাবার বানিয়ে রাখবো, সেই খাবার খেয়ে তুমি জীবনে ভুলতেই পারবে না।
ঠিক আছে, নিশ্চয়ই আসবো তাহলে, কাল দেখা হবে। পরের দিন শেয়াল বকের বাড়ি পৌঁছলো নিমন্ত্রণ খাওয়ার জন্য। বকও সুস্বাদু ঝোল বানিয়ে রেখেছিল, কিন্তু সে সেই ঝোল পরিবেশন করলো একটি কুজোতে।
তাহলে চলো মজা করে খাওয়া শুরু করা যাক।
কিন্তু কুজোর মুখ সরু হওয়ায় শেয়ালের মুখ ঢুকছিল না তার মধ্যে, তাই সে ঝোল খেতে পারল না। উল্টো দিকে বক নিজের লম্বা ঠোঁট কুজোর ভেতরে ঢুকিয়ে ঝোল খেতে শুরু করলো আর শেয়ালের অবস্থা দেখে মনে মনে হাসল।
কি বন্ধু, নিমন্ত্রণ কেমন খেলে?
শেয়াল তখন কিছু বলতে পারছিল না আর লজ্জায় মুখ নিচু করে রাখলো এবং নিজের ভুল বুঝতে পারল। তাহলে এই গল্পটা থেকে আমরা কি শিখলাম? যে যেমন কাজ করে তাকে তেমন ফল ভোগ করতে হয়।
তোমাদের যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে মা বাবাকে বলো গল্পটা লাইক করতে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আর তোমাদের বন্ধুদের সাথে এই গল্পটা শেয়ার করতে।
আজ তাহলে চলি, টাটা। আবার আমরা আসবো পরের গল্প নিয়ে।